স্ত্রীকে মাঝে মাঝে খাওয়াই ইনশাল্লাহ ইনশাল্লাহ আরে ভালোবাসা তৈরি হবে, ভালোবাসা তৈরি হলেই পরিবার থেকে শাহজালাল জন্ম নিবে, শাহ পরান জন্ম নিবে, শাহ আমানত, শাহ মখদুম জুনাইদ বাগদাদি তারা জন্ম নিবে, বড় বড় বুজুর্গ আলেম জন্ম নিবে।
স্ত্রীকে মাঝে মাঝে খাওয়াই ইনশাল্লাহ ইনশাল্লাহ। আরে ভালোবাসা তৈরি হবে, ভালোবাসা তৈরি হলে পরিবার থেকে শাহজালাল জন্ম নিবে, শাহপরান জন্ম নিবে, শাহ আমানত, শাহ মখদুম, জুনাইদ বাগদাদি তারা জন্ম নিবে, বড় বড় বুজুর্গ আলেম।
আপনি আপনার স্ত্রীর চুলরে 10-15 কালার করেন, আপত্তি নেই।
আপনি আপনার স্ত্রীর চুলের 10-15 কালার করেন, আপত্তি নেই।
বিভিন্ন চুলরে কালারিং করে, মেকআপ করে, স্মার্ট করে, বিউটিফুল করে, হিল জুতা পরাইয়া, লিপস্টিক লাগাইয়া একবারে একবারে বিউটিফাই করে, চমৎকার করে, লাস্যময় আকর্ষণীয় করে, থ্রি কোয়ার্টার প্যান্ট আর সেন্টু গেঞ্জি পরাইয়া আপনি আপনার চোখের সামনে, আপনার বেডরুমে আপনার স্ত্রীকে যদি চমৎকার করে উপস্থাপন করতে পারেন, রাস্তায় গিয়ে অন্যের মেয়ের দিকে আর অন্যের স্ত্রীর দিকে আপনার চোখ যাবে না, ঠিক কিনা বলেন?
বিভিন্ন চুলরে কালারিং করে, মেকআপ করে, স্মার্ট করে, বিউটিফুল করে, হিল জুতা পরাইয়া, লিপস্টিক লাগাইয়া একবারে একবারে বিউটিফাই করে, চমৎকার করে, লাস্যময় আকর্ষণীয় করে, থ্রি কোয়ার্টার প্যান্ট আর সেন্টু গেঞ্জি পরাইয়া আপনি আপনার চোখের সামনে, আপনার বেডরুমে আপনার স্ত্রীকে যদি চমৎকার করে উপস্থাপন করতে পারেন, রাস্তায় গিয়ে অন্যের মেয়ের দিকে আর অন্যের স্ত্রীর দিকে আপনার চোখ যাবে না, ঠিক কিনা বলেন?
রাস্তায় গিয়ে অন্যের মেয়ের দিকে আপনার চোখ যায়, অন্যের স্ত্রীর দিকে আপনার চোখ যায়, এর অর্থ হলো বাসায় আপনার বউরে ভাল লাগে না।
রাস্তায় অন্যের মেয়ের দিকে আপনার চোখ যায়, অন্যের স্ত্রীর দিকে আপনার চোখ যায়, এর অর্থ হলো বাসায় আপনার বউরে ভাল লাগে না।
হ্যাঁ হ্যাঁ, কেন ঠিক কয় আবার এরা এরা কি করতেছে আল্লাহ জানে।
কেন ঠিক কয় আবার এরা কি করতেছে আল্লাহ জানে।
আজকে ওয়াজ কইরা দিমু, পরে কিন্তু বাসায় ঢুকতে পারবেন না,
আজকে ওয়াজ করে দিমু পরে কিন্তু বাসায় ঢুকতে পারবেন না।
এজন্য এগুলো করবেন না,
এজন্য এগুলো করবেন না,
আল্লাহর হস্তে এগুলো করবেন না।
আল্লাহর রাস্তায় এগুলো করবেন না।
আপনারও তো খারাপ হয়ে গেছে, স্বামীরও তো খারাপ, স্বামীরও তো খারাপ হয়ে গেছে, এরা এমন হয়েছে, বউ সারাদিন যে কাপড় পরে, স্ত্রীরাও যে কি হয়েছে, সারাদিন কাপড় পরে, যে কাপড় পরে বাথরুম ওয়াশ করছে, যে কাপড় পরে বাচ্চাদেরকে খাওয়াইছে, যে কাপড় পরে রান্না বান্না করছে, শরীরে ঘাম লাগানো আছে, এই কাপড় পরেই রাত্রবেলা স্বামীর পাশে বস্তার মতো শুয়ে থাকে।
আপনারও তো খারাপ হয়ে গেছে, স্বামীরও তো খারাপ, স্বামীরও তো খারাপ হয়ে গেছে। এরা এমন হয়েছে, বউ সারাদিন যে কাপড় পরে, স্ত্রীরাও যে কি হয়েছে, সারাদিন কাপড় পরে, যে কাপড় পরে বাথরুম ওয়াশ করছে, যে কাপড় পরে বাচ্চাদেরকে খাওয়াইছে, যে কাপড় পরে রান্না বান্না করছে, শরীরে ঘাম লাগানো আছে, এই কাপড় পরেই রাত্রেবেলা স্বামীর পাশে বস্তার মতো শুয়ে থাকে।
তোমার এটা করতে কইছে কেন?
তোমার এটা করতে কইছে কেন?
তুমি একটু স্মার্ট হতে পারো না?
তুমি একটু স্মার্ট হতে পারো না, তুমি একটু চমৎকার পোশাক পরতে পারো না, একটু পারফিউম দিতে পারো না, স্বামীর সাথে চমৎকার সময়
তুমি একটু চমৎকার পোশাক পরতে পারো না? একটা পারফিউম দিতে পারো না? স্বামীর সাথে চমৎকার সময় কাটাতে পারো না? ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এটা এরা করে না। আর এগুলো করতে করতে স্বামীর এমন হয়ে গেছে, দেখবেন মার্কেটে যায় বউ, বলতেছি না খারাপ, যায় হিল জুতা পরা, লিপস্টিক লাগায় রাখছে, ব্যাগ একটা কাঁধে ফালাইছে, আর রিক্সা উঠে মার্কেটে যাইতেছে।
এটা এরা করে না। আর এগুলো করতে করতে স্বামীর এমন হয়ে গেছে, দেখবেন মার্কেটে যায় বউ, বলতেছি না খারাপ, যায় হিল জুতা পরা, লিপস্টিক লাগায় রাখছে, ব্যাগ একটা কাঁধে ফালাইছে, আর রিক্সা উঠে মার্কেটে যাইতেছে।
আর জামাই স্বামী যেটা, এটা পিছনে বাচ্চা একটা কুলে নিয়ে করতেছে, হে বাচ্চারে নিয়ে হ্যাঁ করতেছে, আর বউ মার্কেটে ঢুকতেছে।
আর জামাই স্বামী যেটা, এটা পিছনে বাচ্চা একটা কুলে নিয়ে হে বাচ্চারে নিয়ে আর বউ মার্কেটে ঢুকতেছে।
কেন এগুলা হচ্ছে?
কেন এগুলা হচ্ছে?
এর কারণ হচ্ছে পরিবারের ভিতরে দিন নাই, পরিবারের ভিতরে রসুলের সমাজ নাই, রসুলের পরিবার নাই।
এর কারণ হচ্ছে পরিবারের ভিতরে দিন নাই, পরিবারের ভিতরে রসুলের সমাজ নাই, রসুলের পরিবার নাই।
এই জন্য আমাদের পরিবারকে রসুলের পাকের পরিবার বানাতে হবে।
এই জন্য আমাদের পরিবারকে রসুলের পাকের পরিবার বানাতে হবে।
বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বলেন
মোটামুটি 11টার দিকে যাচ্ছে, আর আপনাদের আওয়াজ কমতেছে।
মোটামুটি 11টার দিকে যাচ্ছে, আর আপনাদের আওয়াজ কমতেছে।
নিয়ত ছিল একটু বাড়াই আওয়াজ করবো, এদের আওয়াজ কমতেছে, আমিও কমাই দিতেছি।
নিয়ত ছিল একটু বাড়াই আওয়াজ করবো, এদের আওয়াজ কমতেছে, আমিও কমাই দিতেছি।
অসুবিধা হচ্ছে?
অসুবিধা হচ্ছে?
একটু হাত তুলে এবার দেখান কার কার অসুবিধা হচ্ছে না।
হাত তুলে এবার দেখান কার কার অসুবিধা হচ্ছে না।
আরে হচ্ছে না কইছে, লিল্লাহে তাকবীর, জোরে আওয়াজ করে বলেন নারে তাকবীর।
আরে হচ্ছে না কইছে। লিল্লাহে তাকবীর, জোরে আওয়াজ করে বলেন নারে তাকবীর।
এরা হচ্ছে কি হচ্ছে না হেডেই বুঝে না।
এরা হচ্ছে কি হচ্ছে না হেডেই বুঝে না।
আমি চেষ্টা করলাম আপনাদের মনকে আমার দিকে নিয়ে আসার জন্য, কারণ আমি কথা বলতেছি, আপনারা ঘুমে আছেন না সিগারেট খাইতেছেন বুঝতেছি না, বুঝলেন?
আমি চেষ্টা করলাম আপনাদের মনকে আমার দিকে নিয়ে আসার জন্য, কারণ আমি কথা বলতেছি, আপনারা ঘুমে আছেন না সিগারেট খাইতেছেন বুঝলেন, আমার দিকে একটু নিয়ে আসতে চেষ্টা করলাম।
আমার দিকে একটু নিয়ে আসতে চেষ্টা করলাম। মনোযোগ দিয়ে আবার শুনেন, পরিবারকে কেমনে সুন্দর করবেন, পরিবার কত চমৎকার হতে পারে।
মনোযোগ দিয়ে আবার শুনেন, পরিবারকে কেমন সুন্দর করবেন, পরিবার কত চমৎকার হতে পারে।
যদি আল্লাহর কাছে বলতে পারেন, এই পৃথিবীর কাউকে মনোযোগ দিয়ে শুনো ভাই, এই পৃথিবীর কাউকে 100% খুশি করতে পারবেন না।
যদি আল্লাহর কাছে বলতে পারেন, এই পৃথিবীর কাউকে মনোযোগ দিয়ে শোনো ভাই, এই পৃথিবীর কাউকে 100% খুশি করতে পারবেন না।
আপনি আপনার স্ত্রীকে 100% খুশি করতে পারবেন না।
আপনি আপনার স্ত্রীকে 100% খুশি করতে পারবেন না।
70 বছর যদি পরিবারে খাওয়ান, বউ বলবে তুমি আমার জন্য কি করছো, সব তো তোমার মা আর ভাই বোনের জন্য করছো।
70 বছর যদি পরিবারে খাওয়ান, বউ বলবে তুমি আমার জন্য কি করছো, সব তো তোমার মা আর ভাই বোনের জন্য করছো।
মা আর ভাই বোন বলবে বাবা তুই আমাদের জন্য কি করছো, সব তো তোর বউর জন্য আর সন্তানের জন্য করছো।
মা আর ভাই বোন বলবে বাবা তুই আমাদের জন্য কি করছো, সব তো তোর বউর জন্য সন্তানের জন্য করছো।
মানে এক কথায় আপনি এদিকেও নাই ওদিকেও নেই, আপনি বিপদে আছেন।
মানে এক কথায় আপনি এদিকেও নাই ওদিকেও নেই, আপনি বিপদে আছেন।
সুতরাং এই বিপদগ্রস্ত সমাজে রব বলেছেন তুমি কাউকে সন্তুষ্ট করতে পারবে না বান্দা, কিন্তু তুমি যদি 100 বছরের হায়াত পাও তুমি পদে পদে কষ্ট পাবা।
সুতরাং এই বিপদগ্রস্ত সমাজে রব বলেছেন তুমি কাউকে সন্তুষ্ট করতে পারবে না বান্দা, কিন্তু তুমি যদি 100 বছরের হায়াত পাও, তুমি পদে পদে কষ্ট পাবা।
স্ত্রী হয়তো তোমাকে কষ্ট দিবে, সন্তান তোমাকে কষ্ট দিবে, মা বাপ হয়তো কষ্ট দিবে, তোমার বুকটা কলেজাটা ঝাঁঝরা হয়ে যেতে পারে, দুঃখের কথা বলবার জায়গা নাও পাইতে পারো।
স্ত্রী হয়তো তোমাকে কষ্ট দিবে, সন্তান তোমাকে কষ্ট দিবে, মা বাপ হয়তো কষ্ট দিবে, তোমার বুকটা কলিজাটা ঝাঁঝরা হয়ে যেতে পারে, দুঃখের কথা বলবার জায়গা নাও পাইতে পারো।
আমি রব বলছি বান্দা শোন, 100 বছর যদি হায়াত থাকে, 99 বছর 11 মাস 29 দিনও যদি নাফরমানি করস, আর একটা দিন বেঁচে আছস মাত্র, ওই টাইমেও যদি আমার কাছে ফিরে এসে তওবা করে সেজদায় পড়ে যাস, আমি রব 100% খুশি হয়ে যাই।
100 বছর যদি হায়াত থাকে, 99 বছর 11 মাস 29 দিনও যদি নাফরমানি করস, আর একটা দিন বেঁচে আছস মাত্র, ওই টাইমেও যদি আমার কাছে ফিরে এসে তওবা করে সেজদায় পড়ে যাস, আমি রব 100% খুশি হয়ে যায়।
কেমনে কেমনে ওই আলোচনার দিকে গিয়ে আলোচনা শেষ করব, মনোযোগ দিয়ে শোনেন।
ওই আলোচনার দিকে গিয়ে আলোচনা শেষ করব, মনোযোগ দিয়ে শোনেন।
আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ, গভীর মনোযোগ।
আমার মুসলমান
আল্লাহর পয়গম্বরের কলিজার টুকরা মেয়ে হযরতে ফাতেমা
আল্লাহর পয়গম্বরের কলিজার টুকরা মেয়ে হযরতে ফাতেমা
তখন পর্যন্ত বিয়ে শাদী করেন নাই, বিয়ের বয়স পর্যন্ত পৌঁছেন নাই।
তখন পর্যন্ত বিয়ে শাদী করেন নাই, বিয়ের বয়স পর্যন্ত পৌঁছেন নাই।
হযরতে ফাতেমার সঙ্গে সামাজিকভাবে এলাকায় থাকতে গিয়া এক ইহুদির মেয়ের সাথে তার বন্ধুত্ব হয়ে গেল, বান্ধবীয়ানা হয়ে গেল।
হযরতে ফাতেমার সঙ্গে সামাজিকভাবে এলাকায় থাকতে গিয়া এক ইহুদির মেয়ের সাথে তার বন্ধুত্ব হয়ে গেল, বান্ধবীয়ানা হয়ে গেল।
ইহুদির মেয়ের সাথে তার সম্পর্ক হয়ে গেল।
ইহুদির মেয়ের সাথে সম্পর্ক হয়ে গেল।
দুইটাও ইতিহাসে দুইটা বর্ণনা পাওয়া যায়।
দুইটাও ইতিহাসে দুইটা বর্ণনা পাওয়া যায়।
কেউ বলেছেন এই সম্পর্ক একদিন দুই দিনের না, প্রায় 6 বছর।
কেউ বলেছেন এই সম্পর্ক একদিন দুই দিনের না, প্রায় 6 বছর।
আর কেউ বলছেন প্রায় 12 বছর পর্যন্ত তাদের এই দীর্ঘদিনের সম্পর্ক।
আর কেউ বলছেন প্রায় 12 বছর পর্যন্ত তাদের এই দীর্ঘদিনের সম্পর্ক।
মেয়েটা প্রতিদিন সকালবেলা ফাতেমার কাছে চলে আসে, সারাদিন একসাথে থেকে বিকালবেলা চলে যায়।
মেয়েটা প্রতিদিন সকালবেলা ফাতেমার কাছে চলে আসে, সারাদিন একসাথে থেকে বিকালবেলা চলে যায়।
এইভাবে সে ফাতেমা সম্পর্কে, তার চরিত্র সম্পর্কে ধারণা তৈরি হয়ে গেল।
এইভাবে সে ফাতেমা সম্পর্কে, তার চরিত্র সম্পর্কে ধারণা তৈরি হয়ে গেল।
আস্তে আস্তে করে এমন প্রেমে পাগল হয়ে গেল, ফাতেমার ভালোবাসায় মত্ত হয়ে গেল।
আস্তে আস্তে করে এমন প্রেমে পাগল হয়ে গেল, ফাতেমার ভালোবাসায় মত্ত হয়ে গেল।
সেই পৃথিবীতে, এই পৃথিবীতে একমাত্র ফাতেমাকে আমানতদার বিশ্বস্ত মনে করে।
সেই পৃথিবীতে, এই পৃথিবীতে একমাত্র ফাতেমাকে আমানতদার বিশ্বস্ত মনে করে।
কেমন চরিত্রবান হতে পারেন ফাতেমা, পরিবার কেমন সুন্দর হতে পারে ইসলাম থাকলে, দেখেন তো, লক্ষ্য করেন।
কেমন চরিত্রবান হতে পারেন ফাতেমা, পরিবার কেমন সুন্দর হতে পারে ইসলাম থাকলে দেখেন তো, লক্ষ্য করেন।
ওই ইহুদির মেয়েটা বড় হয়ে গেল।
ওই ইহুদির মেয়েটা বড় হয়ে গেল।
আস্তে করে একদিন ওই মেয়েটা তার বাবার কাছে গিয়েছে।
আস্তে করে একদিন ওই মেয়েটা তার বাবার কাছে গিয়েছে।
ইহুদি ডাক দিয়া বলেছে, মেয়ে আমার, তোমার বয়স কম হয় নাই মা, বয়স তো হয়ে যাচ্ছে, তোমাকে আমি বিয়ে দিতে চাই, তুমি কি বিয়েতে রাজি?
ইহুদি ডাক দিয়া বলেছে, মেয়ে আমার, তোমার বয়স কম হয় নাই মা, বয়স তো হয়ে যাচ্ছে, তোমাকে আমি বিয়ে দিতে চাই, তুমি কি বিয়েতে রাজি?
তোমার কাছে আমি জানতে চাই।
তোমার কাছে আমি জানতে চাই।
মেয়ে বলতেছে, আব্বা জান, আমি আপনার একমাত্র মেয়ে, আপনার আর কোনো সন্তান নাই, আমি বিয়েতে রাজি হব কিনা এটা কি বলতে হবে?
মেয়ে বলতেছে, আব্বা জান, আমি আপনার একমাত্র মেয়ে, আপনার আর কোনো সন্তান নাই, আমি বিয়েতে রাজি হব কিনা এটা কি বলতে হবে?
আপনি বাবা হিসাবে আমার জন্য অন্যায় করবেন না, আমি জানি আপনি বলেছেন আমার জন্য পাত্র ঠিক করেছেন।
আপনি বাবা হিসাবে আমার জন্য অন্যায় করবেন না, আমি জানি আপনি বলেছেন আমার জন্য পাত্র ঠিক করেছেন।
ইহুদি ডাক দিয়া বলছে, মেয়ে,
ইহুদি ডাক দিয়া বলছে, মেয়ে,
এই এলাকার সবথেকে বড় শিল্পপতি ইহুদির ছেলেকে তোমার জন্য আমি পাত্র নির্ধারণ করেছি, তোমাকে বিয়ে দিতে চাই মা, তুমি রাজি?
এই এলাকার সবথেকে বড় শিল্পপতি ইহুদির ছেলেকে তোমার জন্য আমি পাত্র নির্ধারণ করেছি, তোমাকে বিয়ে দিতে চাই মা, তুমি রাজি?
মেয়ে বলছে, আব্বা জান, আজকের দিনের আমাকে সময় দেন, আগামী কালকে রাত্র শেষ হয়ে যখন দিন আসবে ওই বিকেল বেলা আপনার কাছে ফাইনাল ডিসিশন জানাইয়া দিব, আগামী কালকে জানাইয়া দিব।
মেয়ে বলছে, আব্বা জান, আজকের দিনের আমাকে সময় দেন, আগামী কালকে রাত্র শেষ হয়ে যখন দিন আসবে ওই বিকেল বেলা আপনার কাছে ফাইনাল ডিসিশন জানাইয়া দিব, আগামী কালকে জানাইয়া দিব।
এই কথা বলে মেয়েটা বাবার কাছ থেকে বিদায় নিয়েছে।
এই কথা বলে মেয়েটা বাবার কাছ থেকে বিদায় নিয়েছে।
আগামী কালকে কি জানায় আপনারা মনে মনে ভাবতেছেন, হয়তো মেয়েটা বলবে, আব্বা জান, আমার তো আগের থেকেই প্রেম আছে।
আগামী কালকে কি জানায় আপনারা মনে মনে ভাবতেছেন, হয়তো মেয়েটা বলবে, আব্বা জান, আমার তো আগের থেকেই প্রেম আছে।
আমাদের দেশে মেয়েদেরকে যদি বাপ বলে, মা তোমার জন্য একটা ছেলে ঠিক করেছে, বিয়ে দিতে চাই, ছেলেটা খুব ভালো, তুমি কি রাজি?
আমাদের দেশে মেয়েদেরকে যদি বাপ বলে, মা তোমার জন্য একটা ছেলে ঠিক করেছে, বিয়ে দিতে চাই, ছেলেটা খুব ভালো, তুমি কি রাজি?
হ্যাঁ, তো মেয়ে বলতেছে, বাবা I am sorry, I am sorry, আমাকে আপনি ডিস্টার্ব করবেন না, I am matured, আমার বয়স হয়েছে বাবা, আপনি আমার জন্য এখন ছেলে ঠিক করছেন, আমি তো 5 বছর আগেই বল্টুর ছেলের সাথে প্রেম করি, হ্যাঁ আমি তো 5 বছর আগে কাম সাইরে লইছি, আপনি আমার জন্য এখন মেয়ে ছেলে ঠিক করেছেন।
হ্যাঁ, তো মেয়ে বলতেছে, বাবা I am sorry, I am sorry, আমাকে আপনি ডিস্টার্ব করবেন না, আমি মেচুর, আমার বয়স হয়েছে বাবা, আপনি আমার জন্য এখন ছেলে ঠিক করছেন, আমি তো 5 বছর আগেই বল্টুর ছেলের সাথে প্রেম করি, আমি তো 5 বছর আগে কাম সাইরে লইছি, আপনি আমার জন্য এখন মেয়ে ছেলে ঠিক করেছেন।
হয়তো আমাদের দেশে হলে বলতো, মেয়েটা বলছে, আব্বা জান আজকে সময় দেন, আগামী কালকে আপনাকে ফাইনাল ডিসিশন জানাইয়া দিব।
হয়তো আমাদের দেশে হলে বলতো, মেয়েটা বলছে, আব্বা জান আজকে সময় দেন, আগামী কালকে আপনাকে ফাইনাল ডিসিশন জানাইয়া দিব।
এই কথা বলে মেয়েটা বাবার কাছ থেকে বিদায় নিয়ে
এই কথা বলে মেয়েটা বাবার কাছ থেকে বিদায় নিয়ে
সকাল বেলার কোনো কথা না বলে
সকালবেলার কোনো কথা না বলে
ফাতেমার বাড়িতে পৌঁছে গিয়েছে।
ফাতেমার বাড়িতে পৌঁছে গিয়েছে।
ডাক দিয়ে বলেছে, বোন আমার,
ডাক দিয়ে বলেছে, বোন আমার,
এই পৃথিবীতে, এই সৃষ্টি জগতে একমাত্র তোমাকে আমি বিশ্বাস করি, আমানতদার মনে করি, আমার কোনো ভাই নাই, আমার কোনো বোন নাই।
এই পৃথিবীতে, এই সৃষ্টি জগতে একমাত্র তোমাকে আমি বিশ্বাস করি, আমানতদার মনে করি, আমার কোনো ভাই নাই, আমার কোনো বোন নাই।
আজ তোমার কাছে আমি এসেছি আমার লাইফের সিদ্ধান্ত নেওয়ার জন্যে, তোমার কাছ থেকে পরামর্শ নিতে চাই।
আজ তোমার কাছে আমি এসেছি আমার লাইফের সিদ্ধান্ত নেওয়ার জন্য, তোমার কাছ থেকে পরামর্শ নিতে চাই।
এই পৃথিবীতে সত্য পরামর্শ একমাত্র তুমি আমাকে দিতে পারো।
এই পৃথিবীতে সত্য পরামর্শ একমাত্র তুমি আমাকে দিতে পারো।
ফাতেমা বললেন, বোন কি পরামর্শ নিতে চাও বলো?
ফাতেমা বললেন, কি পরামর্শ নিতে চাও বলো?
মেয়ে ডাক দিয়ে বলেছে, বোন রে,
মেয়ে ডাক দিয়ে বলেছে, বোন রে,
আমার বাবা আমার জন্য ছেলে ঠিক করেছে, আমাকে বিয়ে দিতে চায়।
আমার বাবা আমার জন্য ছেলে ঠিক করেছে, আমাকে বিয়ে দিতে চায়।
এলাকার সব থেকে বড় শিল্পপতির ছেলেকে আমার কাছে বিয়ে দিতে, আমার কাছে আমার জন্য শিল্পপতির ছেলেকে স্বামী হিসাবে ঠিক করেছে, আমাকে বিয়ে দিতে চায়।
এলাকার সব থেকে বড় শিল্পপতির ছেলেকে আমার কাছে বিয়ে দিতে, আমার জন্য শিল্পপতির ছেলেকে স্বামী হিসাবে ঠিক করেছে, আমাকে বিয়ে দিতে চায়।
বাবার এই কথার উপরে আমি রাজি হব কিনা আমি জানতে চাই।
বাবার এই কথার উপরে আমি রাজি হব কিনা আমি জানতে চাই।
ফাতেমা ডাক দিয়ে বলছেন, বোন আমার, আমি মুসলিম, তুমি ইহুদি,
ফাতেমা ডাক দিয়ে বলছেন, বোন আমার, আমি মুসলিম, তুমি ইহুদি,
তোমার পার্সোনাল লাইফে আমি কোনো কথা বলতে পারবো না, মানুষ কি বলবে?
তোমার পার্সোনাল লাইফে আমি কোনো কথা বলতে পারবো না, মানুষ কি বলবে?
মেয়ে বলছে, বোন রে, তুমি মুসলিম, আমি ইহুদি হতে পারি, তোমার কাছে যে আদর্শ শিখেছি এটা কারো কাছে পাবো না, আর আমার মন বলছি তুমি আমাকে যে পরামর্শ দিবে এটা কোথাও পাবো না।
মেয়ে বলছে, বোন রে, তুমি মুসলিম, আমি ইহুদি হতে পারি, তোমার কাছে যে আদর্শ শিখেছি এটা কারো কাছে পাবো না, আর আমার মন বলছি তুমি আমাকে যে পরামর্শ দিবে এটা কোথাও পাবো না, বলো না তুমি আমার জন্য কিছু করতে পারবে কিনা।
বলো না তুমি আমার জন্য কিছু করতে পারবে কিনা। ফাতেমা ডাক দিয়া বলছেন, বোন রে,
ফাতেমা ডাক দিয়া বলছেন, বোন রে,
এত যদি তুমি আমাকে বিশ্বাস করো বোন,
এত যদি তুমি আমাকে বিশ্বাস করো বোন,
আমি বলতে চাই, কোন বাবাই চায় না তার মেয়ে কষ্টে থাকুক, সব বাবারাই চায় তার মেয়েগুলা রানী হয়ে, রাজরানী হয়ে থাকুক।
আমি বলতে চাই, কোন বাবাই চায় না তার মেয়ে কষ্টে থাকুক, সব বাবারাই চায় তার মেয়েগুলা রানী হয়ে রাজরানী হয়ে থাকুক।
আমার মন বলছে তোমার বাবা তোমার জন্য পাত্র ঠিক করেছে, এখানেই তোমাকে রাজি হওয়া দরকার, এখানেই কল্যাণ আছে।
আমার মন বলছে তোমার বাবা তোমার জন্য পাত্র ঠিক করেছে, এখানেই তোমাকে রাজি হওয়া দরকার, এখানেই কল্যাণ আছে।
ফাতেমাকে জড়াইয়া ডাক দিয়ে বলেছে, বোন রে, তুমি বলেছ বিয়েতে রাজি হওয়ার জন্য আমি রাজি হয়ে যেতে পারি, কিন্তু বোন আমার একটা শর্ত আছে।
ফাতেমাকে জড়াইয়া ডাক দিয়ে বলেছে, বোন রে, তুমি বলেছ বিয়েতে রাজি হওয়ার জন্য আমি রাজি হয়ে যেতে পারি, কিন্তু বোন আমার একটা শর্ত আছে।
ফাতেমা বললেন, তোমার শর্ত তো বাবাকে বলবা, বাবার সঙ্গে শর্ত দিয়ে কথা বলবা, আমার সাথে নয়।
ফাতেমা বললেন, তোমার শর্ত তো বাবাকে বলবা, বাবার সঙ্গে শর্ত দিয়ে কথা বলবা, আমার সাথে নয়।
মেয়ে ডাক দিয়ে বলছে, ফাতেমা, আমার বিয়েতে শর্ত তোমার সঙ্গে দিতে চাই, কমিটমেন্ট তোমার সঙ্গে হবে আমার।
মেয়ে ডাক দিয়ে বলছে, ফাতেমা, আমার বিয়েতে শর্ত তোমার সঙ্গে দিতে চাই, কমিটমেন্ট তোমার সঙ্গে হবে আমার।
ফাতেমা বললেন, বলো তো দেখি কি বলতে চাও।
ফাতেমা বললেন, বলো তো দেখি কি বলতে চাও।
মেয়ে ডাক দিয়া বলছে, ফাতেমা, আমার জন্যে বাবা যে ছেলে ঠিক করে রেখেছেন, এই বিয়েতে তুমি বলছো রাজি হয়ে যাওয়ার জন্য আমি রাজি, আমার একটা শর্ত হলো বিয়েতে আমি রাজি, তুমি যদি আমার বিয়েতে যাও।
মেয়ে ডাক দিয়া বলছে, ফাতেমা, আমার জন্যে বাবা যে ছেলে ঠিক করে রেখেছেন, এই বিয়েতে তুমি বলছো রাজি হয়ে যাওয়ার জন্য আমি রাজি, আমার একটা শর্ত হলো বিয়েতে আমি রাজি, তুমি যদি আমার বিয়েতে যাও।
সুবহানাল্লাহ, আগামী বছর
সুবহানাল্লাহ, আগামী বছর
এত আসতে বললেন,
এত আসতে বললেন,
তুমি যদি আমার বিয়েতে যাও আমি বিয়েতে রাজি।
তুমি যদি আমার বিয়েতে যাও আমি বিয়েতে রাজি।
ফাতেমা ডাক দিয়ে বলছেন, বোন রে, আমি মুসলিম, তুমি ইহুদি, তোমার বিয়েতে যারা আসবে সকলে ইহুদি, আমি যদি তোমার বিয়েতে যাই আমার বাবাকে নিয়ে মানুষ টিটকারি করবে, মস্কারা করবে, গালি দিবে, এই জন্যে আমি তোমার বিয়েতে যেতে পারবো না বোন, মাফ করে দিও।
ফাতেমা ডাক দিয়ে বলছেন, বোন রে, আমি মুসলিম, তুমি ইহুদি, তোমার বিয়েতে যারা আসবে সকলে ইহুদি, আমি যদি তোমার বিয়েতে যাই আমার বাবাকে নিয়ে মানুষ টিটকারি করবে, মস্কারা করবে, গালি দিবে, এই জন্যে আমি তোমার বিয়েতে যেতে পারবো না বোন, মাফ করে দিও।
তোমার বিয়েতে যদি আমি মুসলিম যাই তোমাকে তোমার বাপকে মানুষ গালি দিবে, এই জন্যে যেতে পারবো না।
তোমার বিয়েতে যদি আমি মুসলিম যাই তোমাকে তোমার বাপকে মানুষ গালি দিবে, এই জন্য যেতে পারবো না।
মেয়ে ডাক দিয়ে বলছে, বোন রে, দীর্ঘদিনের তোমার সাথে সম্পর্ক, জীবনের শেষ সিদ্ধান্ত তোমার কাছ থেকে নিতে আসলাম, এত ভালোবাসি, বিশ্বাস করি, আর তুমি কি না আমার বিয়েতে যেতে চাও না?
মেয়ে ডাক দিয়ে বলছে, বোন রে, দীর্ঘদিনের তোমার সাথে সম্পর্ক, জীবনের শেষ সিদ্ধান্ত তোমার কাছ থেকে নিতে আসলাম, এত ভালোবাসি, বিশ্বাস করি, আর তুমি কি না আমার বিয়েতে যেতে চাও না?
বোন রে, আমিও তোমাকে ফাইনাল সিদ্ধান্ত জানাইয়া দিলাম, তোমাকে এত ভালোবাসি, এত ভালোবাসি, তুমি যদি আমার বিয়েতে না যাও এই পৃথিবীর কোন ছেলেকে আমি বিয়ে করব না।
বোন রে, আমিও তোমাকে ফাইনাল সিদ্ধান্ত জানাইয়া দিলাম, তোমাকে এত ভালোবাসি, এত ভালোবাসি, তুমি যদি আমার বিয়েতে না যাও এই পৃথিবীর কোন ছেলেকে আমি বিয়ে করব না।
পড়েন সুবহানাল্লাহ।